ी मिरा दो আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেক কোরআনের পাখি আমার সামনে আপনাদের ড্রেস আপ আপনাদের উপস্থিতি মিলিয়ে সবকিছুই আলহামদুলিল্লাহ আজকে খুব সুন্দর লাগছে আপনাদেরকে তো যেহেতু কোরআন তেলাওয়াত শেষ হলো আমি একটু কোরআন তেলাওয়াত করি যেহেতু কোরআন তেলাওয়াতের জন্যই এসেছি সাথে সাথে আজকের এই অনুষ্ঠানে অনেক বড় বড় ব্যক্তিবর্গরা আছেন সবারই আপনারা সবার কাছ থেকেই টুকটাক সব কিছুই শুনবেন তবে আমি একটু আবারও যেহেতু কোরআন তেলাওয়াতের পর্ব এসেছে সেহেতু ইনশাআল্লাহ আমিও একটু কোরআন তেলাওয়াত করি কি বলেন করব। তাহলে আপনাদেরকে সুন্দরভাবে শুনতে হবে শুনবেন ইনশাআল্লাহ সবাই আচ্ছা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম الأحزاب من بينهم فويل للذين ظلموا من عذاب يوم أليم بغتة وهم لا يشعرون الأخلاء يومئذ بعضهم لبعض عدو إلا المتقين يا عبادي لا خوف عليك خل الجنة أنتم وأسواجكم تحبرون وفيها ما تشتهيه الانفس وتلذ الاعين وانتم فيها خالدون وتلك الجنة 难过。 وهم فيه مبلسون وما ظلمناهم ولكن كانوا هم الظالمين صدقاً পবিত্র কোরআন থেকে তেলাওয়াত হলো এখন যেহেতু এতক্ষণ কোরআন তেলাওয়াত চলছে তো আমরা মহান আল্লাহর দরবারে কিছুক্ষণ শুক্রিয়া দায়ী করি গজলের মাধ্যমে কি বলেন আপনারা তাহলে আমার সাথে সবাই একসাথে বলবেন আল্লাহ আল্লাহ তুমি জাল্লে জ্বালালু পারেন না সবাই আল্লাহ আল্লাহ শেষ করা তো যায় না তোমারে তোমার গুণগান আল্লাহু আল্লাহ তুমি জানলে জালালু শেষ করা তো যায় না তোমারে তোমার গুণগান তুমি গদে র তুমি জলিল জাব্বার তুমি গদে গাফ জব্ব অনন্ত সিম তুমি রহিম রহমান আল্লাহ আল্লাহ তুমি মাটি কে প্রথম সৃষ্টি করিয়া তুমি মাটি নুরের রিফেরেশ করে আদমকে সিজ দা তাই নুরের রিফেরেশ করে আদমকে সিজ তুমি সবার চেয়ে দিলে মাটির মানুষকে সম্মান সবাই একসাথে আল্লাহ আল্লাহ তুমি জানলে জানালো শেষ করা তো যায় নাগে তোমার গুণগান আল্লাহু আল্লাহু তুমি জানলে জানালো শেষ করা তো যায় নাগে তোমার গুণগান আল্লাহু আল্লাহু শিশু মুসা নবীরে যখন দুশ্মনের ডরে সিন্ধুকে ভরিয়া দিলে ভাষায় সাগরে প্রাণী ছিল যাহারে ভয় সে পেল সে আসে রয় ছিল যাহারে ভয় সে থাপেল সে আসে রয় সেই দুশ্মনেরি ঘরে তাহার বাচাইলে প্রাণ আল্লাহু আল্লাহু তুমি জ্বললে জ্বালালো শেষ করা তো যায় না গে তোমার গুণ গান ছোট ভাইরা সবাই এক কণ্ঠে আল্লাহু আল্লাহু তুমি জ্বললে জালালু। শেষ করা তো যাই নগে তোমারে গুণ গান আল্লাহ